বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবসময় আমার কলিজার ভাই ও বোনদের সাথে আমার কষ্টগুলো আমি সবসময় শেয়ার করি, কথা বলি, ভাষা বলি, কষ্ট করেও বলি, কান্না করেও বলি, মনটা একটু হালকা হয়। তো আমি আজ সত্যি সত্যি বলতেছি, আমি যদি জোরে চিৎকার করে বলতে পারতাম যে দুনিয়ায় তুমি খোদা আমারে কেন পাঠাইছো, এই দুনিয়ায় আমারে কেন আমার আসতে দিলা, আমি না আসলেও তো পারতাম, তুমি আমাকে উঠায় নিয়ে যাও, আমার এই দুনিয়া থাকতে ভালো লাগে না, এত কষ্ট করতে ভালো লাগে না। কষ্টের কথা শেয়ারও করা যায় না কারোর সাথে, আবার কারো কাছে বলাও যায় না। আজকে শেয়ার করলে কালকে আবার বড় একটা বাস নিয়ে দাঁড়ায় থাকে বা থাকবে, এই ভয়েও বলি না, মান সম্মানের ভয়েও বলি না। উপর আল্লাহর কাছে বলি যে আমাকে তুমি উঠায় নিয়ে যাও আল্লাহ, আমি এই দুনিয়ায় আর বাঁচতে চাই না, এই দুনিয়ায় আর আমি থাকতে চাই না, আমাকে তো নিয়েই যাও, তাহলে দেরি করে লাভ, আমাকে নিয়ে যাও, আমি তোমার কাছে চলে যাই, আমাকে সাজা দিয়ে লাভ কি? আমার এত সাজা তো আমার ভালো লাগে না। আমি একবেলা খেলে আরেক বেলার টেনশন, আরেক বেলা খাইলে আরেক বেলার টেনশন, আমার জীবনটা তো এভাবে যাবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই। আমি একটা ভালো জায়গায় বিয়ে বসছিলাম, তার ঢাকায় বাড়ি ঘর আছে, সব কিছু ছিল, কিন্তু জুয়ার নেশা খালি বেচা বাকি ছিল আমারে। আমি তার কাছে বিক্রি হইনি বলে সে তার বাবা মা আমার বাড়িতে বের করে দেয় আমার ছেলে মেয়ে নিয়ে। আমি অনেক পরিশ্রম, অনেক সংগ্রাম করে আজ এখানে, তারপর আজকে খাইয়ে কালকে আমি চিন্তা করি, তো ও লাস্টে মারা যায়। তারপর আমি আল্লাহর কাছে চাই আছি যে আল্লাহ তুমি সবাইকে সব কিছু দিলে আর আমার জীবন থেকে তুমি সব কিছু কাইরা নিলে, নিছো ভালো কথা, জীবনে কিছু কিছু না কিছুর জন্য তো মানুষ বেঁচে থাকে, কোনো না কোনো কিছু আশায় তো মানুষ বেঁচে থাকে, তুমি এটাও আমার লেগে রাখলে না। তো আমি তোমার যদি কোনো একদিন হাশরের ময়দানে তোমার সাথে আমার দেখা হয় খোদা, তোমাকে আমি একটা জিনিসই জিজ্ঞেস করবো, এই দুনিয়া আমাকে তুমি না পাঠাইলেও পারতে, এই দুনিয়া আমার পাঠাইছো কষ্ট করার জন্য, এই কষ্ট তো তোমার কাছে আমি চাই নাই। আমি একটা ছোট্ট এই মনে আমি সবসময় চাইছি আমি হাসি খুশি থাকবো, আমি ভালো থাকবো, আমি সুন্দর একটা ঘর চাইছি, সুন্দর একটা বর চাইছি, সুন্দর জীবন চাইছি। তোমার কাছে আমি এত কষ্টের জীবন চাই নাই কোনো সময়।
কি বলবো, কিছুই বলার নাই তোমার কাছে। তুমি যা করো ওইটাই ঠিক, আমি যেটা করবো ওটা হবে ব্যাঠিক। কি করবো বলো? আমার কষ্টটা তুমি একটু কমাও। তোমার কাছে তো অনেক কিছু আছে, আমি তো তোমার ডাকি, আমি তোমাকে উঠতে বইতে শুইতে সব সময় তোমাকে আল্লাহ স্মরণ করি। আমি একটা বারও তোমাকে স্মরণ ছাড়া ভাত খাই না। তোমাকে বিক্রি করে আমি, তোমার নাম বিক্রি করে আমি কোথাও খাই না, আমি কষ্ট করে খাই আল্লাহ। তোমার আমি সবসময় বলি আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, সেই চাওয়াটা হলো আমাকে একটু কষ্ট থেকে দূর করে দাও, আমাকে একটু ভালো রাখার চেষ্টা করো, যাতে আমার ঋণগুলো মুক্ত হয়ে যায়, যাতে আমার ভিতরের কষ্টগুলো কমে যায়। আমার ভিতরের কষ্টগুলো তুমি একটু, আমার মাথার বোঝাগুলো তুমি একটু কমায় দাও। আমি তোমার কাছে কিচ্ছু চাই না আল্লাহ, আমি তোমার কাছে ধন সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছু চাই না। আমি জানি আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আমি রাস্তায় পড়ে থাকবো, আমি জানি আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আমার কেউ আমাকে একটু পানি দিবে না, কারণ আমার এই সময়টায় আমার হয়তো আমি এখন করে দিলে খাইতে পারি, আমার দাঁড়ানোর মতো জায়গা কোথাও নেই, আমাকে কেউ জায়গাও দিবে না, কারণ আমার জায়গা নাই কোথাও। বাবার বাড়ি তো বাবা মরে গেছে, মা মরে গেলে ভাইয়েরা তো জায়গা দিবে না। আর ছেলে মেয়েদের কথা শুনলে আমারও ভালো লাগে না, কিন্তু আমি বুকে চাপা দিয়ে এখন বেঁচে আছি। আমি আর দু একটা বছর অপেক্ষা করতেছি যে আমার সুদিন যদি চলে আসে, তা আমার দুই চোখ যেখানে যাবে ওইখানে চলে যাবো। বন্ধুরা, তোমরা খারাপ কোনো কমেন্ট করবে না বন্ধুরা, খারাপ কোনো কিছু বলবা না, কারণ তোমার বোন এতটা খারাপ না, তোমাদের বোন আমি অনেক ভালো। না হলে আমি কত আগে বিয়ে করে চলে যেতে পারতাম, আমার অনেক বিয়ে শাদী আসতো। কিন্তু কি বলবো আল্লাহ, বলো বন্ধুরা, বলার তো ভাষা পাই না। তবে আমি আল্লাহর কাছে সবসময় কই, আল্লাহ তুমি আমার দুঃখটা কমায় দিও, তুমি আমার ব্যথাটা যন্ত্রণাটা কমায় দাও, তুমি আমার দুঃখটা কমায় দাও। তোমার কাছে আমার এটাই চাওয়া। তুমি আমার মালিক, তোমার কাছে আমি সব কিছু বলি, আমি দুঃখে থাকলেও বলি, সুখে থাকলেও বলি, কষ্টে থাকলেও বলি। তুমি আমার একটু কষ্ট কমাই দেবো। আমার বন্ধুরা আমার পাশে থাকবা, আমার জন্য একটু দোয়া করো বন্ধুরা, কারণ আমি একটু কষ্টে আছি, অনেক কষ্টে আছি, অনেক অনেক কষ্ট আছি, যে কষ্টের কোনো শেষ নাই, যে কষ্টের কোনো শুরু আছে শেষ হয় না। আমি অনেক লড়াই করতেছি আল্লাহ, আমার জীবনের নদীর সাথে আমি অনেক সাঁতার কাটতেছি, আমার নদীর সাঁতার কাটা শেষ হয় না বন্ধুরা।